শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯'তম জন্ম বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপির উদ্যোগে আলোচনা সভায় উপস্থিত ছিলেন সাবেক সাধারণ সম্পাদক ৩৫ নং বক্সিরহাট ওয়ার্ড বিএনপি, সাবেক আহ্বায়ক কোতোয়ালি থানা যুবদল নেতা নূর হোসেন নুরু ও আরও উপস্থিত ছিলেন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। এ সময় নুরু বলেন, সবার কাছে দেশনেত্রীর জন্য দোয়া চান। এ সময় নেতৃবৃন্দের কাছে বিএনপি ও অঙ্গ সংগঠন সাংগঠনিক কাজ করে শক্তিশালী করার আহ্বান জানান। তারা বলেন, আমাদের মা খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন, সবাই ওনার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। তারা আরও বলেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার উন্নয়নের কথা বলে জনগণের কাছ থেকে কি পরিমাণ অর্থ লোপাট করেছে তা বাংলাদেশের মানুষ জানে। তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। মাদক, কিশোর গ্যাং নির্মূলে আমরা আপনাদের পাশে থাকব।
জানাই মহান আল্লাহ রবিনার কাছে, জিয়া রহমান মতো মানুষ একটা এই দুনিয়াতে জন্মগ্রহণ করছে। জিয়া রহমান যদি আজকে এই দুনিয়ার জন্ম গ্রহণ না করতো, তাহলে এই দেশে গণতন্ত্র থাকতো না। এই স্বৈরাচার শেখ পরিবারেরা এই দেশকে লুটিপুটি খেত, সাধারণ মানুষের উপরে অত্যাচার নির্যাতন জুলুম করতো। আজকে জিয়া পরিবার আছে বলে সাধারণ মানুষ স্বাধীনভাবে নিঃশ্বাস ফেলতে পারছে। আজকে ১৭ বছর আমরা এই জিয়া রহমানের এরকম একটা জন্মদিন পালন করতে পারি নাই। আজকে আল্লাহর কাছে আমরা মহান শুকরিয়া আদায় করতেছি, ১৭ বছর পরে যেন আমরা জন্মদিন উৎসব পালন করতেছি এ বলে।
পৌর শ্রমিক দলের বিশাল একটি মিছিল নিয়ে আসছে এখানে। আমরা একমাত্র আশা ছিল যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তাকে স্মরণ করে আজকে আমরা এখানে এসেছি। জিয়া পরিবারকে আমরা ভালোবাসি, হ্যাঁ, এই জন্য এখানে এসেছি। যখন আমাদের জিয়াউর রহমানের কবরগুলা জান্নাতের বাগান বানিয়ে দেয়, এই আশা।